সঠিক কোরআনের সঠিক আমল আমাদের মধ্যে না থাকার কারণে আজ আমরা লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত, ঠিক কিনা? আল্লাহ রসুল বলেছেন, তোমরা দুইটা বস্তুকে আঁকড়ে ধরো। কয়টা বস্তুর কথা বলেছেন? দুইটা বস্তু। একটা হলো কিতাব আল্লাহ, আর একটা হলো সুন্নাত রসুলি। এই কিতাব আর সুন্নাহ, এই দুই বস্তু যদি তোমরা আঁকড়ে ধরো, তাহলে কখনো তোমরা বিজাতির হাতে মার খাইবে না, লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না, অপমানিত হবে না, অবহেলিত হবে না, পদদলিত হবে না, ঠিক কিনা? আজ আমরা গোটা বিশ্বের দিকে তাকাইলে আমরা দেখি, আজ যে আফগানিস্তান, যে আফগানিস্তান সেই আমেরিকা নরপশুরা তারা জঙ্গিবাদের তত্ত্ব দিয়ে গোটা আফগানিস্তানকে শেষ করে দিল। আজ সেই আফগানিস্তানের মানুষ কোরআন বুকে নিয়ে, ইসলাম দিয়ে, ইসলামের কোরআনের পতাকাকে উড্ডীন করার জন্য কোরআনের মিশন সামনে নিয়ে, তারা রসুলের সুন্নাহকে বুকে নিয়ে তারা সামনে এগিয়ে গিয়েছে। আজ পুরো রাজত্ব তাদের হাতে চলে এসেছে, ঠিক কিনা? আজ আমরা গোটা বিশ্বকে বলতে চাই, আল্লাহ রসুলের দিন, আল্লাহর কোরআন, সেই দুইটা জিনিস নিয়ে যদি, এই দুইটা বস্তু নিয়ে যদি আমার জীবনে, আমার আমলের ক্ষেত্রে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমার জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন সুন্দর সবল হবে, জান্নাতের পরিবেশ হবে এবং আফগানিস্তানের মতো শান্তির স্বর্গ হয়ে যাবে, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আমি আমার এলাকাবাসীকে বলবো।